হ্যালো বন্ধুগণ, আমি আবার চলে এসেছি আজকের নতুন ভিডিও নিয়ে। তবে ভিডিওর মধ্যে এমন কিছু নেই যেটাতে আপনাদেরকে আনন্দ দেবে। দেখতে পাচ্ছেন গাছগুলোর অবস্থা, প্রচুর জোর হাওয়া দিচ্ছে, ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে হাওয়া আর হাওয়া, সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে শুরু করেছে। টানা চব্বিশ দিন বৃষ্টির পরও থামার কোনো নাম নেই। একটা কথা পড়েছিলাম যে অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি, আমার তো মনে হয় এটা হলো সেই অতিবৃষ্টির একটা ট্রেলার। জানি না আর কি কি হবে, আর কি কি দেখতে পাবো আমরা। তবে মানুষ এই বৃষ্টিতে যে খুব ভালো আছে আমি বলতে পারবো না, আপনি বলতে পারবেন? পারবেন না। দেখতে পাচ্ছেন কি অবস্থা। চলুন, এই গ্রামগুলো সাধারণত একটা নদী পেরিয়ে যেতে হয়, তাহলে আমাদের গিয়ে দেখতে হবে নদীর পরিস্থিতি কী। ও মাই গড, নদী একদম জলে জলাকার হয়ে গেছে, সম্পূর্ণ বন্যা হয়ে গেছে, চারিদিকে শুধু জল আর জল। বড় বড় গাছগুলো এমন ডুবে গেছে দেখে মনে হচ্ছে গাছগুলো বোধহয় বাচ্চা গাছ, মোটেও না। যখন বন্যা কমে যাবে, স্বাভাবিক হয়ে যাবে যখন নদীর ধার, তখন এসে দেখবেন যে এই নদীগুলির ধারে থাকা এই গাছগুলি কতটা করে লম্বা। এইবার দেখতে পাচ্ছেন যে কৃষি জমি যেটা চাষ করে মানুষের জীবন জীবিকা হয় তার অবস্থা কী। এই হচ্ছে জলের স্পিড। আর ব্রিজের অবস্থা যদি বলি তো দেখতে পাচ্ছেন ব্রিজের অবস্থাও খুবই বিপজ্জনক, যেখানে ব্রিজের ওপর দিয়ে জল বইছে এবং ব্রিজের রেলিংগুলো সম্পূর্ণভাবে কাটা, যা যাতায়াতের পক্ষে যথেষ্ট রকম বিপজ্জনক বলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এইটুকুই। আগামী ভিডিও আমরা আবার নিয়ে আসবো। আমাদের সঙ্গে থাকুন আর আমাদেরকে সাপোর্ট করুন।